আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রত্নতত্ত্ব বিষয়ে কথা বলবো এবং দৃষ্টি আকর্ষণ করব আমাদের জাতীয় জাদুঘর, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, কালচারাল মিনিস্ট্রি থেকে শুরু করে আমাদের এনটিআরসি, এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে। আমি দেখেছি যে আমাদের শিক্ষার্থীরা তারা হচ্ছে বিভিন্ন ধরনের বৈষম্য শিকার হচ্ছে। তো সেই জায়গা থেকে আজকের এই দৃষ্টি আকর্ষণের বিষয়টি। প্রথমত হচ্ছে প্রত্নতত্ত্ব হচ্ছে একটি মাল্টিডিসিপ্লিনারি সাবজেক্ট, যেটির মেইন উদ্দেশ্য থাকে যে আমরা অতীতকে রিকনস্ট্রাক্ট করব, অতীতকে ইন্টারপ্রিটেশন করব এবং অতীতের আলোকে আমরা ভবিষ্যতের পরিকল্পনা করব। বাংলাদেশের ক্ষেত্রে যদি আমি বলি, আমাদের মহাস্থানগড়, পাহাড়পুর, ওয়ারী বটেশ্বর, বিক্রমপুর, এই ধরনের স্থানের যে প্রাচীন হিস্ট্রি আছে, ইতিহাস আছে, সেই জায়গাগুলোতে প্রত্নতত্ত্ব বিভাগ তাদের গবেষণার, শিক্ষক শিক্ষার্থীদের গবেষণার মধ্য দিয়েই কিন্তু আজকে আমরা আমাদের মধ্যযুগ, প্রাচীন যুগের ইতিহাসগুলোকে আমরা জানতে পারছি। ফলে প্রত্নতত্ত্ব অতীতকে জানার জন্য সে কখনো ইতিহাস, কখনো নৃবিজ্ঞান, কখনো বিজ্ঞানের অন্যান্য বিষয়গুলো আমাদেরকে দুই ধরনের কাজের সাথে সম্পৃক্ত থাকতে হয়, মাঠে এবং পাঠে। ল্যাবরেটরিতে আমাদের বা অ্যানালাইসিস শেষে করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের একজন শিক্ষার্থীর শিক্ষা জীবন এবং শিক্ষকের শিক্ষা জীবন খুবই পরিশ্রমের মধ্যে দিয়ে কাটে। এটি একজন শিক্ষার্থীকে, শিক্ষককে তাকে টোয়েন্টি ফোর আওয়ার এই বিষয়গুলো নিয়ে লেগে থাকতে হয়। কিন্তু যখন আমরা দেখি যে আমাদের শিক্ষার্থীরা তারা মধ্যযুগ, প্রাচীন যুগ এবং ব্রিটিশ পিরিয়ড, কলোনিয়াল সময় পর্যন্ত তারা ইতিহাস পঠন পাঠনের সাথে, গবেষণার সাথে যুক্ত থাকে, ফিল্ড ওয়ার্কের মধ্য দিয়ে, এক্সকাভেশন, এক্সপ্লোরেশনের মধ্য দিয়ে তারা হচ্ছে তাদের এই দেশের শিকড়ের সন্ধানে ব্যস্ত থাকে। কিন্তু সেই শিক্ষার্থীরা যখন তাদের পাঠ্যক্রম শেষ করে, তখন দেখা যাচ্ছে যে তারা আমাদের যেই আমলাতান্ত্রিক জটিলতা বলি অথবা ইনফরমেশনের গ্যাপের কারণে আমাদের শিক্ষার্থীদের জন্য কিন্তু জাদুঘর এবং আমাদের যে অধিদপ্তর আছে সেই জায়গাগুলোতে কিন্তু আমাদের শিক্ষার্থীদের কোনো ধরনের মানে এক্সট্রা ফেসিলিটিস নাই। অথচ জাদুঘরের সকল বিষয়গুলো কিন্তু আমাদের শিক্ষার্থীদেরকে পড়তে হয়, যেটির জন্য আমাদেরকে অ্যাডভান্স মিউজিওলজি কোর্স আছে। আমাদের অধিদপ্তরের যে পুরো বিষয়গুলো সেখানে ভালো গবেষণার জন্য কিন্তু আমাদের শিক্ষার্থীরাই হচ্ছে সবচেয়ে ফিট, কারণ তারা পাঁচটা বছর এই বিষয়গুলোর উপরে পড়াশোনা করে। এমনকি বাংলাদেশের ইতিহাস এবং ইসলামের ইতিহাস, তারা যে বিষয়গুলো পড়ান, আমাদের সিলেবাস কিন্তু টোটাল বিষয়গুলোই আছে, বরং আমি বলবো যে এর চেয়ে আরো বেশি আছে। কিন্তু আমাদের এই ধরনের পিএসসির অথবা এনটিআরসির তারা এই বিষয়গুলো না জানার কারণে এবং এই বিষয়ে কোনো তাদের পদক্ষেপ না নেওয়ার কারণে আমাদের শিক্ষার্থীদের দীর্ঘদিন যাবৎ তারা বৈষম্য শিকার হচ্ছেন। জুলাই পরবর্তী বাংলাদেশের আহ বৈষম্য বিরোধী এই অবস্থানের সময় আমরা যদি আমাদের এই মেসেজগুলো, আমি যে প্রতিষ্ঠানগুলোর প্রতি দৃষ্টি আকর্ষণ করেছি এবং গণমাধ্যম থেকে শুরু করে আপনারা যারা আছেন, আমার মনে হয় যে বাংলাদেশের শিকড়ের সন্ধানকে যদি আপনারা এগিয়ে নিতে চান তাহলে আমাদের শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। আমাদের শিক্ষার্থীদেরকে যথাযোগ্য তারা যেই জায়গাটা ডিজার্ভ করে, আমরা বলছি না তাদেরকে আপনারা কি করেন প্রত্নতত্ত্ব পড়ার কারণেই চাকরি দিয়ে দেন, কিন্তু তারা যেন ফাইটটা করতে পারে, তারা যেন পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে পারে, সেই জায়গাতে যেন কোনো ধরনের যেন জটিলতা তৈরি না হয় এবং যে বিষয়ে তারা পঠন পাঠনে অন্যদের চেয়ে এগিয়ে, সেই বিষয়গুলোতে তারা যেন সেই প্রিভিলেজটি পান, এই দাবিটুকু আমি করছি। এবং এটি আমাদের যদি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যত দ্রুত এটি করতে পারবেন, তত আমরা বাংলাদেশের শিকড়ের সন্ধানে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা ফুল উদ্যমে কাজ করতে পারবো। তো আমার উদাত্ত আহ্বান থাকবে, আমাদের জুলাই পরবর্তী বাংলাদেশে আমাদের শিক্ষার্থীরা যে বৈষম্য শিকার হচ্ছেন, সে বৈষম্য যেন অচিরেই নিরসন হয়। আসসালামু আলাইকুম।